এই সুন্দর একটা কিউট গিফট ওর আন্টি দিয়েছে, আমার সোনা মায়ের আন্টি। তো এটা খুব সুন্দর কিউট, এই যে একটা ছোট্ট কিউট গিফট, একদম সুন্দর একটা গিফট মাম্মার জন্য দিয়েছে। কি মাম্মা, তুমি তো শুয়ে আছো, ওঠো। মাম্মা কি করছো? এই সোনা মা, আমার সোনা মাটা কই? আমার সোনা মাতে কি খেলু খেলু করে? আমার সোনা মাতে কি খেলু খেলু করে? সোনা মা, ও সোনা মা, কি করছো তুমি? আহা, একটু গান করো তো। আ আ একটু গান করো। টুং টাং ঠুং ঠাং টুং টাং টুং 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 টাং টুং। বল নিয়ে খেলু করছো? বল নিয়ে বল নিয়ে খেলু করছো? আমার মাম্মাটা কি খেলু করছে? আমার মাম্মাটা খেলু করছে। চুম চুম মঞ্চু মঞ্চু। মাম্মা তো বল নিয়ে খেলু করছে। আমার সোনা মাম্মা তো বল নিয়ে খেলু করছে। ওদি বাবা, তুমি খেলু করছো? একটু খেলু করছো, একটু খেলু করছো? তুমি কি বল নিয়ে খেলু করছো? সন্তু মন্তু, আমার শ্রেয়া কই? শ্রেয়া, শ্রেয়া, শ্রেয়া বললেই কেমন হাসি দিচ্ছে, শ্রেয়া বললেই কেমন হাসি দিচ্ছে। শ্রেয়া, শ্রেয়া কই? শ্রেয়া, এই সোনা মা, হা হা, এটা কে দিয়েছে? এটা আমার বাড়ির পাশের এক আন্টি দিয়েছে, ওর মানে ওর আন্টি, আমার আন্টি নয়, ওর এক আন্টি দিয়েছে। তো সেই আন্টিটা, হ্যাঁ হ্যাঁ বলো বলো, দেখি তো দেখি তো কই ওটা দাও, দেখি তো, একটু ধরো তো, একটু ধরো তো, একটু ধরো তো, এই যে ধরো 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 ধরে নিয়েছি।
ধরো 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 ধরো, ধরে নিয়েছে মামা, ধরে নিয়েছে। বাহ বাহ বাহ, thank you thank you. বাহ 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 বাহ, আবার ধরো আবার ধরো আবার ধরো। ও বাবা, ধরে ধরো ধরো ধরো, ধরে নিয়েছে। এটা কে দিয়েছে? আন্টি দিয়েছে, আন্টি। এটা আন্টি দিয়েছে তোমায়। এটা ওর এক আন্টি দিয়েছে। আমাদের রুমের পাশে আরেকটা ফ্ল্যাট রয়েছে, তো সেই ফ্ল্যাটে একজন মেয়ে থাকে, চাইনিজ মেয়ে। তো চাইনিজ মানে তাইওয়ানিজ, তাইওয়ানের মেয়ে। তো সেই দিয়েছে। তার আমরা একদিন ছাদে গেছিলাম, মানে আমাদের ছাদেই, একই ছাদে, আমরা তো পুরো রুম আর ছাদ একই সঙ্গে। তো আমাদের রুমের ছাদের পাশে ওদেরও ছাদ আর ওদের মানে ওরও রুম। তো ও কী করেছে, চাবি না নিয়ে রুম থেকে বেরিয়ে গেছে। আর এই যে দরজার সিস্টেমগুলো, ওই যে ওই ধরনের লক সিস্টেম, তো তো এত পরিমাণ হাওয়া দিচ্ছিলো সেদিন, ব্যাস দরজাটা লেগে গেছে, আর কিছুতেই দরজা খুলতে পারছে না। তো চাবি না হলে তো বাইরে থেকে দরজা খুলে ভেতরে ঢুকতে পারবে না। অনেক চেষ্টা করে যখন কিছু করতে পারলো না, বাধ্য হয়ে আমায় বলছে, তোমার কাছে কোনো কিছু আছে যেটা দিয়ে লকটা খোলা যাবে? আমি বললাম আমার কাছে তো সেরকম কিছু নেই। তো ও কী করছে, আবার মিস্ত্রি ডেকেছে। আমি বললাম তুমি এত সময় বাইরে দাঁড়িয়ে থাকবে ছাদে? তখন ভালোই দুপুরবেলা প্রচণ্ড রোদ, আমরা তো এগারোটা সাড়ে এগারোটার দিক করে ছাদে যাই মেয়েকে নিয়ে, ও একটু ছাদে খেলে, তারপরে ওকে চান করাই। তো তখনই ওই এই কাণ্ডটা ঘটেছে। তখন বললাম যে ঠিক আছে, তুমি আমাদের রুমে আসো, একটু সময় রেস্ট নেবে, তারপর তোমার মিস্ত্রি চলে এলে লকটা খুলে দিলে তুমি ঘরে চলে যেও। তারপরে কিছু সময় এসে আমাদের রুমে বসলো, আমি একটু চা বিস্কিট দিলাম। আমি বললাম তুমি indian খাবার খেতে পছন্দ করো? চাইনিজ মেয়ে, ও তো চাইনিজ আর ইংলিশে কথা বলে। তো আমি ইংলিশে একটু বোঝানোর চেষ্টা করলাম, বললাম। তো আমি তো খুব বেশি পারদর্শী না ইংলিশে, মোটামুটি কথাটা বেশ খুব সুন্দর ইংলিশে কথা বলে। ও ইউএসএতেও ছিল পাঁচ বছর, পড়াশুনো করেছে, তারপরে আবার তাইওয়ানে ফিরে এসেছে। এখানে কি কাজ করে আমি ওটা জিজ্ঞাসা করা হয়নি। তো তারপরে আমি বললাম একটু চা খাও বলে গ্রিন টিটা দিলাম। ও গ্রিন টি খেতে পছন্দ করে, তো গ্রিন টি দিলাম। আর মেয়ে তো কী পরিমাণ কান্না করছে, বলে এত কান্না করে। আমি বললাম না, ও আসলে ভয় পেয়েছে। প্রথমত ওদের স্কিন কালার আলাদা, নতুন মানুষ দেখেছে, নতুন মানুষ দেখলেই তো বাচ্চারা একটু ভয় করে। আর তারপরে স্কিন কালারটা একটু আলাদা, মানে একদম সাদা, ওরা ফর্সা। ফলে ও দেখে মানে প্রচণ্ড কান্না করছে, চোখ দিয়ে ঝরঝর দিকে জল পড়ে যাচ্ছে। ও একটু বসছেও না, মানে আমার কোলে দাঁড়িয়ে থেকে একবার করে কোলে বসছে, একবার দাঁড়াচ্ছে, একবার কান্না করছে, ঝরঝর দিকে চিৎকার করছে। আর ও চিৎকার করা মানে তো পুরো বাড়ি মাথায় করা। তো কিছুতেই শান্ত করতে পারিনি, কোলে নিয়ে ওই কান্না করছে। তারপরে বসে কিছু সময় দশ পনেরো মিনিট মতো কথা বলেছি। আর এখানকার সিস্টেম হলো মানে কুইক সার্ভিস, কোনো সমস্যা হলে সাথে সাথে চলে আসবে এমার্জেন্সি সার্ভিস। দেখেছ?
এই যে তো এখানে যেহেতু কুইক সার্ভিস, দশ পনেরো মিনিট পরেই চলে এসছে, ওই পনেরো মিনিটের মতোই বোঝায় বোধহয় কথা বলছিল। তো তারপরে আমরা কোথায় থাকি, কি করি না করি, এখানে কি করে মধু, সেই সমস্ত কথাবার্তা হচ্ছিলো। তো ওকে তো সামলে রাখতে পারছি না। তারপর আমি বললাম তুমি কি indian খাবার খেতে খুব পছন্দ করো? indian খাবার খেয়েছো কখনো? বলে একবার দুবার খেয়েছি, ইউএসএতে খেয়েছি, কিন্তু ওখানকার টেস্টটা আমার ভালো লাগেনি। হয়তো এখানে টেস্ট, এখানে যারা রান্না করে তাদের টেস্ট আলাদা হবে, বা অন্য কোনো রেস্টুরেন্টের টেস্ট আলাদা হবে। সব জায়গায় তো সবাই সমান রান্না করে না। তো ও যখন মেয়েকে কোলে নিতে চাইছে তখন ও মানে সে ভয়ে একদম কি কান্না করছে যে যাবে না যাবে না তো দূর, মানে আমায় একদম জাপটে ধরে আছে, ছাড়বে না। তারপরে ও যখন মিস্ত্রি এলো ও চলে গেল। আর ওই সন্ধেবেলা আবার ওর বাবার সঙ্গে ছাদে গেছে, তারপরে ওই গিফটটা দিয়েছে, ছোট্ট গিফটটা, খুব সুন্দর কিউট একটা গিফট। আর ও ওইটা নিয়ে খুব সুন্দর খেলে। হ্যাঁ মা বলো বলো। আর আমার সকাল সকাল চান হয়ে গেছে, আমাদের তো সকালেই চান করি আমি, কেননা মধু সারাদিন চলে যায় অফিস, ফলে মেয়েকে তো রেখে আমি কোনো কাজই করতে পারবো না, চান টান করা সম্ভব না। আর আমাদের দুজন মানুষ, এই জন্য সকাল সকাল চান করে নিতে হয়। তারপর ওকে সকাল সকাল খাইয়ে দিই। দুপুরবেলা মধু আবার আসে, তখন বেশি সময়ের জন্য তো না, ওকে চান করাতে হয়, সে মধু খাবে, আমি খাবো, আর ওকেও খাওয়াবো, ফলে বেশি সময় পাই না। এই জন্যই আমরা মানে আমি সকালে চান করি, আর মধু তো সকালে চান করে অফিসেই যায়। একটা সুন্দর গিফট দিয়েছে, এইটা নিয়েই ও খুব সুন্দর খেলে। আর ওর চোখের সামনে এরকম করে দোলালে ও মানে হাত দিয়ে ধরার চেষ্টা করে সবসময়, এরকম করে দোলাতে থাকি আর ও হাত দিয়ে ধরবে, বেশ ওইটা ওর খুব মজা লাগে। বেশ এটা খুব সুন্দর হয়েছে। আর রাবারের জিনিস তো, এটা বেশ রাবার নয়, এটা কাপড় দিয়ে, কাপড় দিয়ে, হ্যাঁ কাপড়, কাপড় দিয়ে বানানো। ফলে ও মানে সারাদিন তো কম্বল চিবাতে থাকে, ফলে ওর এটা খেতেও সুবিধা হয়েছে। আর এটা দিয়ে বেশ ওর খেলার মতো একটা সুন্দর জিনিস হয়েছে। মানে আমরা যে জিনিসগুলো নিয়ে এসেছি সেগুলো প্লাস্টিক তো, ফলে ওর চোখে মুখে মানে মুখে টুখে হালকা একটু বেজে যায়, মানে সেরকম লাগবে না, প্লাস্টিক জিনিসে কি লাগে, একদম হালকা জিনিস, বাচ্চাদের খেলনা জিনিস। কিন্তু এটা বেশ মানে তুলোর মতো নরম, ফলে ওর এটাই ওর খুব মজা লাগে। এটা মানে ওর খেতেও খুব ভালো লাগে, কেননা বেশ নরম তুলতুলে জিনিস, বেশ এটা সারাদিন কম্বলগুলো খুব নরম তো, সেগুলো চিবাতে থাকে, এটাও খুব নরম, ফলে ও এটাও খুব সুন্দর চিবায়।